জেএসসি পরীক্ষা কি হবে এই বিষয় নিয়ে একটা ভিডিও বানিয়েছি, আমি ভিডিওতে নিয়ে যাচ্ছি এবং সেখান থেকে কিছু কনফিউশন আসছে এবং কনফিউশনগুলো কেন, এবং আবারও যারা ষষ্ঠ এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের জন্য কিন্তু একটা আপডেট এসেছে। সেই আপডেট অনুযায়ী তোমাদের স্কুলে এখন রেজিস্ট্রেশন চলছে। মেইনলি সেই রেজিস্ট্রেশন পার্ট থেকেই কিন্তু কনফিউশনটা অ্যারাইজ হয়েছে। চলো দেখে নিই কি ছিল সেই রেজিস্ট্রেশনের বিজ্ঞপ্তিতে এবং কেন এই কনফিউশনটা ক্রিয়েট হচ্ছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো সবাই চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে নাও এবং দেখা হচ্ছে আমাদের আপকামিং যে প্ল্যান আছে সেগুলোতে। চলো ভাইয়া, প্রথমে আমি একটু তোমাদের সেই স্লাইডটাতে নিয়ে যাই যেখানে বিজ্ঞপ্তির কথা বলা হয়েছে। তার আগেও আমি একটু দেখাই দিই আমার ইউটিউব চ্যানেলে যে কন্টেন্টটা পাবলিশ। সো তোমরা বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ, আমি বিজ্ঞপ্তিতে যাব, বাট বিজ্ঞপ্তিতে যাওয়ার আগে তোমাদের একটু চ্যানেলের যে আপডেটটা আছে সেটা জানিয়ে দিই। যখন আমি ভিডিওটা বানাচ্ছি Sajan Sir ইউটিউব চ্যানেলে, তখন আঠাইশ দশমিক নাইন কে সাবস্ক্রাইবার আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করছো, যারা এই চ্যানেলটি সবার মাঝে ছড়িয়ে দিচ্ছ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি যদি একটু নিচের দিকে যাই, এইখানে কন্টেন্টটা ছিল অষ্টম শ্রেণীর জেএসসি পরীক্ষা হবে কিনা, যেখানে কমেন্টে অনেক ফিডব্যাক এসেছে যে আসলে হবে পক্ষে বলছো, আর আমার মতামত যেটা ছিল যে জেএসসি পরীক্ষা হচ্ছে না, সেই বিষয়টারই আজকে আমরা যুক্তি খণ্ডন করব এবং একই সাথে আমি তোমাদের সাথে শেয়ার করব যে বিজ্ঞপ্তিতে আসলে কি ছিল। সো এই কমেন্টে এখন পর্যন্ত পাঁচশো পাঁচ জন দেখেছে, আশা করি সবাই দেখবে এই পার্টটা, এখান থেকে আপডেট পাবে। আমি যদি তোমাদেরকে একটু কন্টেন্টের পার্টে নিয়ে যাই, তোমরা দেখতে পাচ্ছ জেএসসি এসএসসি রেজিস্ট্রেশন যে জরুরি বিজ্ঞপ্তির পার্টটা ছিল, সেখানে স্পষ্টত বলা আছে যে তোমাদের রেজিস্ট্রেশন শুরু হচ্ছে, টাইমলাইন দেওয়া আছে, কত টাকা প্রয়োজন সেটা দেওয়া আছে। এইখানে যেখান থেকে মেইন কনফিউশনটা অ্যারাইজ হচ্ছে সেটা হচ্ছে জেএসসি পরীক্ষা পরিচালনা নীতি। দেখো, এই ক্ষেত্রে কিন্তু স্টুডেন্টদের ঝরে পড়ার বিষয় একটা আছে। আমার মনে হয় স্টুডেন্টরা কেমন ঝরে পড়ছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে, এইটা এনশিওর করার জন্য এবং এসএসসিতে যাতে রেজিস্ট্রেশনটা ইজিলি করা যায় তার জন্য মেইনলি এখন রেজিস্ট্রেশনটা চলছে। এটা কিন্তু জেএসসি পরীক্ষার জন্য না। এটা কার জন্য? এটা দেখো অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত, এখানে কিন্তু কোথাও বলে নাই যে জেএসসি পরীক্ষা হচ্ছে, শুধু তোমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করানোর জন্য। এটা কি শুধুমাত্র ক্লাস এইটের জন্য করা হচ্ছে? না ভাইয়া, যেখান থেকে আমার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা আসে, এটা শুধুমাত্র অষ্টম শ্রেণীর জন্য না। তোমাদেরকে আমি ষষ্ঠ শ্রেণীর যে অধ্যয়নরত যারা আছে তাদেরকেও সেম একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যারা ক্লাস সিক্সে আছে তাদেরকেও দেখো জেএসসি পরিচালনার নীতি অনুযায়ী। সো আমাদের কিছু নীতিমালা থাকে, যে নীতিমালার ভিতর কিছু কনস্ট্রেইন থাকে, বিধিনিষেধ থাকে যে এতটুকু হতে পারবে এতটুকু হতে পারবে না, সেই আলোকে এই দুইটা ডেটা কিন্তু কোনোভাবেই জেএসসি পরীক্ষা হবে এর মেসেজটা দিচ্ছে না, রাইট?
তুমি যদি ভাই একটু ভালো করে দেখো যে নীতিমালা অনুযায়ী ষষ্ঠ শ্রেণীতে ষষ্ঠ শ্রেণীতে জানুয়ারি এক অনুযায়ী ন্যূনতম বয়স হতে হবে কত? নয় বছর প্লাস। যদি ষষ্ঠ শ্রেণীতে তুমি পড়ে থাকো তোমার বয়স হতে হবে নয় বছর প্লাস। সো এই যে এইজ গ্যাপের যে বিষয়টা আছে সেটা বলা হয়েছে এবং সর্বোচ্চ হতে পারবে পনেরো। বিশেষ চাহিদার যে সময়টা আছে, যাদের বিশেষ চাহিদা সম্পন্ন তাদের জন্য সেটা হচ্ছে বিশ বছর। এরপরে আরো অর্ডিন্যান্সের কথা বলা আছে। এরপরে তোমাদের যদি আমি একটু নিয়ে যাই একদম লাস্টের দিকে, যে ডেডলাইনটা একটু ভালো করে খেয়াল করো এবং নোট করে নাও সবাই, যে তোমাদের ফি জমাদান এবং পুরো যে রেজিস্ট্রেশন কার্যক্রমটা আছে এটা ডেডলাইন হচ্ছে সেপ্টেম্বরের দশ তারিখ থেকে অক্টোবরের নয় তারিখ পর্যন্ত। অর্থাৎ এই এক মাসের ভিতর স্কুলের সাথে ফলো আপ করো, প্রয়োজনীয় ডেটা ওনাদের দাও, ওনারা কিন্তু তোমাদের আপডেটটা দিয়ে দিবে, তোমাদের যে রেজিস্ট্রেশন কার্ডটা আছে সেটা হয়ে যাবে। এটা কার জন্য? এটা ষষ্ঠ শ্রেণীর জন্য। কত টাকা লাগবে দেখো, রেজিস্ট্রেশন ফি পঞ্চাশ টাকা, রেড ক্রিসেন্ট ফি চব্বিশ টাকা, জরিমানা ছাড়া হচ্ছে চুয়াত্তর টাকা। ক্লিয়ার ভাইয়া? এটা এইখানে কিন্তু কোথাও, আবারও বলছি, এইখানে কোথাও তোমার কি দিচ্ছে না, এখানে কোথাও কিন্তু জেএসসি পরীক্ষার কথা বলছে না। এখানে আরো কিছু ডেটা দেয়া আছে, পিতামাতার এসএসসি এইচএসসি যে সনদপত্র আছে সে অনুযায়ী বা প্রাথমিক সমাপনী পরীক্ষা অনুযায়ী পিতামাতার নাম এন্ট্রি করতে হবে। আমরা সবাই জানি পিতামাতার নামের ভিতর স্পেলিং মিস্টেক থাকে, মিস্টার মিসেস এই পার্টগুলো থাকে, এই পার্টগুলো দিতে মানা করা হয়েছে, ঠিক আছে। এবং এটা পুরোপুরি স্কুলের দায়িত্ব তোমাদের এই কাজটা কমপ্লিট করানো। নিচে দেখো, বিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীদের সকল তথ্য নিশ্চিত হয়ে ডেটা এন্ট্রি করবে। উল্লেখিত তারিখের মধ্যে শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করতে ব্যর্থ হলে বা এই কারণে শিক্ষার্থীর কোনো সমস্যা হলে এর দায় প্রতিষ্ঠান প্রধানকে বহন করতে হবে। সো তোমরা যারা স্টুডেন্ট আছো বা প্যারেন্টস যারা আছেন, আপনারা স্কুলের সাথে একটু যোগাযোগ করে এই ডাটাগুলো দিয়ে দিতে পারবেন। এটা ছিল ক্লাস সিক্স এর জন্য। সেম নিউজটা যদি আমরা যাই ক্লাস এইট এর জন্য, সেইখানেও একই টাইপের কথাবার্তা বলা আছে এবং বয়স সীমার যে বিষয়টা আছে সেটা হচ্ছে সর্বনিম্ন এগারো বছর হতে হবে ক্লাস এইট এর রেজিস্ট্রেশন করার জন্য এবং সর্বোচ্চ সতেরো বছর হতে হবে। সর্বনিম্ন এগারো এবং সর্বোচ্চ সতেরো বছর, এবং বিশেষ চাহিদা সম্পন্নের জন্য সেটা হচ্ছে বাইশ বছর। এই একটা এজ রেস্ট্রিকশন এখানে কিন্তু আছে। আমরা যদি একটু নিচের দিকে যাই, সেম টাইপের কথাবার্তা বলা আছে। দেখো, কোনো অবস্থাতেই পাঠদানের অনুমতিবিহীন প্রতিষ্ঠানগুলো নিজ বিদ্যালয়ের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবে না। এই ক্ষেত্রে পার্শ্ববর্তী যাদের রেজিস্ট্রেশন করা আছে তাদের মাধ্যমে রেজিস্ট্রেশনটা করতে হবে, মানে অন্য একটা স্কুল যে স্কুলে রেজিস্ট্রেশন করা আছে তাদের মাধ্যমে কিন্তু তাদের রেজিস্ট্রেশনটা করতে হবে, এটাও বলে দিয়েছে। এরপর যদি তোমাদেরকে একটু নিয়ে যাই ভাইয়া দুই নাম্বার পাতায়, তোমাদের ডেডলাইনটাও অষ্টম শ্রেণীর ডেডলাইনটাও কি আছে, দশ নয় দুই হাজার চব্বিশ থেকে নয় দশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বরের দশ তারিখ থেকে অক্টোবরের নয় তারিখের ভিতর এই রেজিস্ট্রেশন কার্যক্রমটা কমপ্লিট করতে হবে। এবং ফিস যেমনটা দেখতে পাচ্ছ পঞ্চাশ, চব্বিশ এবং চুয়াত্তর সব মিলিয়ে।
এই হচ্ছে ভাইয়া তোমাদের আপডেট। এখন আসি কনক্লুশন পার্টে। এই ডেটাগুলো কি কোনোভাবেই তোমাকে বলছে যে জেএসসি পরীক্ষা হবে? এই ডেটাগুলো কি কোনোভাবেই আমাদের জানাচ্ছে যে আমাদের জেএসসি পরীক্ষা হচ্ছে? কোনোভাবেই কিন্তু জানাচ্ছে না। সো এটাই ছিল তোমাদের জন্য আমার আপডেট। আশা করি সবাই বুঝতে পেরেছো। জেএসসি পরীক্ষার মতো আমার ব্যক্তিগত মতামত, জেএসসি পরীক্ষা নেয়ার মতো যে সিচুয়েশনটা এবছর কোনো পরিকল্পনাতেই ছিল না। নতুন করে নতুন পরিকল্পনা ইনিশিয়েট করবে আমার ব্যক্তিগতভাবে তা মনে হচ্ছে না। ওকে ভাইয়া, সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আর যারা আমাকে আরো কনফিউশন আছে কমেন্টে জানাও, কমেন্টে জানিয়ে দাও তোমার কনফিউশনগুলো, এবং কমেন্টে পিন কমেন্টটা চেক করবা, সেখানে তোমাদের প্রস্তুতি রিলেটেড সকল ইনফরমেশন দেওয়া আছে।